দেখেন আমরা cylinder test করছি, এটা কিন্তু ফিল্ডে আমরা কংক্রিটিং করার সময় আমরা স্লাম নিয়েছি, সিলিন্ডার রেখেছি, সেই সিলিন্ডারগুলোকে কিন্তু আমরা এখন ক্রাশ করছি। হ্যাঁ, এটা ম্যাচিউর হয়ে গেছে। তো ক্রাশ করার আগে দেখেন আমরা ক্যাপিং ক্যাপিং করে নিচ্ছি। হ্যাঁ, সিলিন্ডারটি, এই ক্যাপিং করা হয়ে গেলেই কিন্তু আমরা এই সিলিন্ডারটি মেশিনে আমরা দিব, ক্রাশিং করার জন্য মেশিনে দিব। তো দেখেন যে আমরা এখন মেশিনে দিচ্ছি। তো এই মেশিন সম্পর্কে আপনাদেরকে একটু বলি আগে। এই মেশিনটা ডিজিটাল মেশিন এবং এই মেশিনটাতে কিন্তু ক্রাশ করার ডিউরেশন, অর্থাৎ কত সময় আমার এই ক্রাশ হইতে কত সময় লাগলো সে টাইমটা দেখা যাবে এবং এর রেজাল্টটা আসবে সরাসরি এমপিএ, এবং এখানে ম্যাক্সিমাম লোড আমরা কত কিলো নিউটন চাপাচ্ছি সেটাও কিন্তু এখানে দেখা যাবে।
সিলিন্ডারটি যেখানে বসবে সেটির উপরের অংশকে বলা হয় আপার হেড এবং লোয়ার অংশটাকে বলা হয় লোয়ার হেড। লোড ভার্টিক্যালি এবং অ্যাক্সিয়ালি আপার হেড থেকে চাপানো হয়।
দেখেন যে আমরা এখন মেশিনে দিচ্ছি। তো এই মেশিন সম্পর্কে আপনাদেরকে একটু বলি আগে। এই মেশিনটা ডিজিটাল মেশিন এবং এই মেশিনটাতে কিন্তু ক্রাশ করার ডিউরেশন, অর্থাৎ কত সময় আমার এই ক্রাশ হইতে কত সময় লাগলো সে টাইমটা দেখা যাবে এবং এর রেজাল্টটা আসবে সরাসরি এমপিএ, এবং এখানে ম্যাক্সিমাম লোড আমরা কত কিলো নিউটন চাপাচ্ছি সেটাও কিন্তু এখানে দেখা যাবে। তো আমাদের ম্যানুয়ালি যদি এর রেজাল্টটা বের করতে চাই তো তাহলে এর ইয়াটা হলো যে লোড ডিভাইডেড এরিয়া। তো একটা সিলিন্ডারের এই সিলিন্ডারটি কিন্তু একশো M M by two hundred M M, হ্যাঁ, তো এর এরিয়াটা সেভেন এইট ফাইভ ফোর। তো আমরা লোডকে অর্থাৎ কিলো নিউটনে যে লোডটা পাবো সেই লোডকে এরিয়া দিয়ে ভাগ করলেই কিন্তু আমরা এমপিএ তে রেজাল্টটা পাবো। তো আমার ক্রাশিং শুরু হয়েছে। দেখেন আপনি এখানে কিন্তু টাইম দেখা যাচ্ছে, এই দেখেন টাইম, মানে এটা ক্রাশ হইতে কত সময় লাগছে দেখেন এখানে সেকেন্ড উঠছে এবং নিচে দেখেন লোড, হ্যাঁ সরাসরি কিলো নিউটনে লোডটা কিন্তু কি পরিমাণ লোড আমরা দিচ্ছি সেটা কিন্তু দেখা যাচ্ছে।
করে নেবে।
দেখেন, এটা বা ক্রাশ কিন্তু হয়ে গেছে। ক্রাশ করতে কিন্তু সময় লেগেছে এক মিনিট পঁয়তাল্লিশ সেকেন্ড এবং এই সিলিন্ডারটি ক্রাশ করতে যে পরিমাণ লোড লেগেছে সেই লোড ডিভাইডেড এরিয়া ইন্টু এক হাজার করলেই কিন্তু আমরা রেজাল্টটা এমপিএ তে পাবো। তো তাতে দেখা গেল twenty six point seven five five M P A, যেটা আমরা twenty five C twenty five এর জন্য কাস্টিং করেছিলাম।